বাউফলে জালে আটকা পড়ল ঘড়িয়াল, কুমির ভেবে বেঁধে রাখলেন স্থানীয়রা। পটুয়াখালী জেলার বাউফল উপজেলার তেঁতুলিয়া নদীতে পাঁচই অক্টোবর শনিবার বিকাল চারটার দিকে ধুলিয়া পয়েন্টে পার্শ্ববর্তী উপজেলার এক জেলের জালে আটকা পড়ে ঘড়িয়ালটি। এটি দেখতে ভিড় করে স্থানীয় জনগণ। তবে স্থানীয়রা এটিকে প্রথমে কুমির ভেবে আটকে রেখেছিল। পরে তারা বন বিভাগের থেকে জানতে পারেন এটি ঘড়িয়াল। এ বিষয়ে বাউফল উপজেলা বন কর্মকর্তা বদিউজ্জামান খান সোহাগ জানান, প্রথমে আমরা খবর পাই স্থানীয়রা একটি কুমির বেঁধে রেখেছেন। পরে আমরা ঘটনাস্থলে পৌঁছে আটক করা প্রাণীটি যে ঘড়িয়াল তা নিশ্চিত করি। তিনি আরও জানান, এটি শান্ত প্রাণী যা মানুষের জন্য ক্ষতিকর নয়। তবে স্থানীয় লোকজন প্রচুর ভিড় করে রাখার ভয় পেয়ে ঘড়িয়ালটি উদ্ধারকারী দলের সদস্যদের উপর আক্রমণ করেছে। উদ্ধারকারী সদস্যদের হাত পা কেটেছে, সেলাই লাগবে বলে ধারণা করা হচ্ছে। তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। প্রাণীটিকে অবমুক্ত করার ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।